লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ায় মাথায় হাত অভিষেকের। বাজেয়াপ্ত ৮ সম্পত্তি, কোটি কোটি টাকার লস, নিয়োগ দুর্নীতিতে কি নয়া মোড়, abhishek banerjee র বিপদ কতখানি বাড়ল, জানতে খবরে শেষ পর্যন্ত দেখুন। লোকসভা ভোটে দীর্ঘদিন ধরে জেলায় জেলায় প্রচারের পর বুধবার থেকে সাময়িক বিরতি নিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড abhishek banerjee. তবে তিনি যখন সাময়িক বিরতি নিয়ে চিকিৎসা সহ অন্যান্য কাজে নিজেকে ব্যস্ত রেখেছেন বলে জানা যাচ্ছে, ঠিক সেই সময় আবার একটি খারাপ খবর এলো অভিষেকের জন্য। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ৭.৫ কোটি টাকা বাজেয়াপ্ত করার যে ঘোষণা ইডি আদালতে করেছে, তার পরিপ্রেক্ষিতে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে নয়া মোড় নিল বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। এই সংস্থার ৭.৫ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষেত্রে ৮টি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস সেই সংস্থা যে সংস্থার সিইও তৃণমূলের second in command Abhishek Banerjee. ইডির তরফ থেকে ইতিমধ্যে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সঙ্গে যুক্ত থাকা সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি কালীঘাটের কাকু বলেই পরিচিত। হাইকোর্টের তত্ত্বাবধানেই চলছে এই তদন্ত। তদন্তে বেশ কিছু ইডি আধিকারিকদের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ওই সকল ইডি আধিকারিকদের কাজে অনীহা দেখে বিচারপতি অমৃতা সিনহা তাদের সতর্ক করে দেন। অন্যদিকে আদালতে এই মামলা চলাকালীন বুধবার ইডির তরফ থেকে আদালতকে জানানো হয়, এখনও পর্যন্ত তারা ১৪৮ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। অন্যদিকে সিবিআই ১৩ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আর এই সম্পত্তি বাজেয়াপ্ত করার তালিকাতেই নাম রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার, যে সংস্থার ৭.৫ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে। অন্যদিকে সম্পত্তি বাজেয়াপ্ত করার পরিপ্রেক্ষিতে এদিন বিচারপতি অমৃতা সিনহা জানান, কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেই বিষয়টি তার জানা আছে। তবে প্রশ্ন হলো, এই সম্পত্তির উৎস কী? সম্পত্তির চেয়ে উৎসের কথা।